আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম সকাল সকাল আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল থেকে বলতে গেছেন ভিডিওর টপিকটা কি, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের যে ভিডিওর টপিক, তো আপনারা থাম্বনেল থেকে তো বুঝতে পেরেছেন। তো দেখুন, এই যে হচ্ছে যে একটা বাজরিকা পাখি যে বসে রয়েছে। তো যে সমস্যা নিয়ে ভিডিওটি তৈরি করতেছি, তো ওই সমস্যাটা ওই পাখির হচ্ছে। তো আপনারা জানেন যে যারা নতুন অবস্থায় বাজরিকা পাখি পালেন, তো ডিম দেয় না। তো ডিম কেন দেয় না, কি সমস্যা হলে ডিম দেয় না, কি কারণে ডিম দেয় না, তো এভরিথিং এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন ডিম কেন দেয় না। তো ডিম দেওয়ার লক্ষণ কি কি ও ডিম পাড়ার সময় হলে ওদের পরিবর্তন কিরকম আসে, এটাও আমি আপনাদের লাস্টে বলে দেব। তো আজকে যেটা হচ্ছে মেন টপিক, যে বাজরিকা পাখি ডিম দেওয়া বন্ধ করে দেয় কেন, তো এটা নিয়ে আমি কথা বলবো। তো আপনারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে পাখিটি দেখতেছেন, দেখেন, তো একটা জিনিস খেয়াল করুন যে পাখির পেটের নিচতলাটা দেখুন ফুলে গেছে একটু। তো ফুলে যাওয়ার মেন কারণটা এখন আপনাদের বলবো। তো দেখবেন অনেক পাখি সবসময় খাবারটা একটু বেশি খায়। তো দেখা যায় যে আমরা অতিরিক্ত তেলাক্ত খাবার দিয়ে থাকি, তো সূর্যমুখীর বীজটা আমরা একটু বেশি দিয়ে থাকি, তো অন্য অন্য আরো তেলাক্ত খাবার আমরা বেশি দিয়ে থাকি। তো এই খাবারগুলো দেওয়ার কারণে পাখির পেটে চর্বি জমে। তো একটা পাখির যে কোনো জিনিসে, তো একটা পাখির পেটে চর্বি যখনই জমে, তখনই যখন ডিমটা পেটে চলে আসে, তো ডিমটা বের হয় না, তো ডিমটা পেটে আটকে যায়। তো এর কারণে একটা বাজরিকা পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়। তো আরো কারণ আছে ডিম পাড়া না, কেন ডিম দেয় না, তো এগুলো আপনাদের বলবো। তো ভিডিও দেখতে থাকেন। তো বন্ধুরা, আরেকটি কারণ হচ্ছে যে আমরা খাবারটা যে দেই, দেখা যায় অনেকে আমরা চীনা কাউন এগুলাই দিয়ে থাকি, একদম কম টাকার মধ্যে খাবার দিয়ে থাকি। যে আদার্স অন্য অন্য যে খাবার আছে এগুলো আমরা মিক্সড করি না। তো দেখা যায় যে দুইটি খাবার দিয়ে পাখির, যেমন এটা তো পাখিগুলো খাঁচা থাকতেছে, তো খোলামেলা যদি থাকতো অনেক কিছু খাবার ওরা পেত। তো ওদের দুই খাবার দিয়ে কি ওদের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করা যায় না কোনোভাবে জানা। তো ওদের ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়াতে হবে। আর যদি আপনাদের বাসায় পাখি বেশি থাকে তাহলে ক্যালসিয়াম কোর্স করাতে পারেন, তবে ক্যালসিয়াম কোর্স না করানোই ভালো।
ওষুধ টষুধ না খাওয়ানোই ভালো। প্রাকৃতিকভাবে প্রাকৃতিক খাবার দিয়ে যদি ওদের হেলদিটা একটু বাড়াতে পারেন তাহলে অনেকটাই ভালো হবে। তো আমার একটি জোড়ায় যে জোড়াটা সমস্যা হয়েছে, তো ডিম দিচ্ছে না। তো ওদের দেখা যাচ্ছে আমি সময়ের কারণে আমাদের সময় দিতে পারতেছি না। তো ওদের সপ্তাহে দেখা যাচ্ছে যে শাকসবজি আমি খাবারটা দিতাম ওইটা দিতে পারতেছি না, তো এর কারণে হয়তো সমস্যাটা হয়েছে। তো আমার এই জোড়াটার সমস্যা প্রায় 3-4 মাস ধরে এই সমস্যা, ডিম দিচ্ছে না। তো ওদের যে ফুডটা ওইটা আমি খাবার দিতে পারতেছি না। তো ওদের শুকনো জাতীয় যেমন চীনা কাউন, পোলাও চাল, সূর্যমুখীর বীজ, ক্যালফ্লেক্স, মিলেট, দেখা যাচ্ছে যে এইগুলো আমি দিতে পারতেছি, এগুলো মিক্স, অন্য কোনো খাবার আমি দিতে পারতেছি না। তো ওদের অন্য সকল প্রকারের খাবারই ওদের দিতে হবে, না দিলে পাখি অসুস্থ হয়ে যাবে, ডিম পাড়া বন্ধ করে দিবে। তো দেখা যাচ্ছে যে সমুদ্রের ফেনা যেটা বলে আমরা সমুদ্রের ফেনা বলে চিনি, ওইটা মিলেট এগুলা বেশি বেশি খাবার দিলে দেখা যায় ডিম। আর একটা ওষুধ আছে সেটা হচ্ছে ক্যালপ্রেক্স, ওই ওষুধটা আপনারা দিতে পারেন, ওইটা দিলেও ডিম দিয়ে দেয়। আর একটা ওষুধ আছে সেটার নামও বলে দেই, সেটা হচ্ছে ইসেল, ওইটাও ভালো একটা ওষুধ, ভালো কাজ করে, ওইটাও দিতে পারেন। তো এইসব কারণেই বাজরিকা পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়। তো আপনাদের মাঝে আসছি যে বাজরিকা পাখি ডিম পাড়ার সময় হলে কি কি লক্ষণ দেখা যায়। তো আমি একটা ভিডিও আপনাদের মাঝে ধরে তুলেছি, তো এখন আমি শর্টকাটে বলে দেবো। আর যারা জানতে চান যে বাজরিকা পাখি ডিম পাড়ার লক্ষণ কি কি, তো আমার চ্যানেলের ভিতরে এই ভিডিওটি দেওয়া আছে, তো আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে গিয়ে দেখতে পারেন। তো আমি যে এর আগে বললাম যে পেটের তলাটা ফুলে যায়, তো এটা ডিম পাড়ার লক্ষণ থাকলেও পেটের তলা ফুলে যায়, পেটের তলা ফুলবে আর পাখি একটু চঞ্চল টাইপের হবে আর সবসময় হাঁড়িতে বসে থাকবে। এইগুলো লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর সবকিছু জানতে মানে ফুল ভিডিও আপনারা যে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে বুঝতে অসুবিধা হয়নি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, জলদি সাবস্ক্রাইব করে নিন। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই সৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাই বেশি বেশি কমেন্ট করবেন কিরকম ভিডিও চান, অবশ্যই বানানোর চেষ্টা করবো, এরকম ভিডিও ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।